আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। নতুন আরেকটি ভিডিও শুরু করতে যাচ্ছি, আশা করছি ভিডিওটি দেখতে আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমাদের এখানে চতুর্থ রমজান, আর আমি আপনাদের সাথে আজকে আমাদের প্রথম রমজানের ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি। তো এখানে আমি হচ্ছে যে সকালবেলা একটু আমরা বের হয়েছি একটা কাজের উদ্দেশ্যে। তো বলেইছিলাম গত ভিডিওতে যে আমাদের এখানে স্নোস্টর্ম হয়েছিল, খুবই খারাপ অবস্থা ছিল, চারিদিক থেকে একদম স্নো পড়ে জমে আছে। এত বেশি মানে স্নো পড়েছে যে ক্লিন করেও কোনো মানে কুল পাচ্ছিল না, চারোদিকেই স্নো একদম পড়ে জমে গিয়েছে। আর বাতাস তো ছিল, বাতাসের কথা কি বলবো, বাতাসে স্নোগুলো উঠছিল আর সব বাতাস এসে মানে বের হলেই মানে বাতাসগুলো সবসময় আর কি গায়ে এসে লাগে, এত ঠান্ডা বাতাস। তো দেখতেই পাচ্ছেন জায়গায় জায়গায় একদম স্নো পড়ে একদম জমে আছে। আর এই স্নোতে কিন্তু অনেক সময় অ্যাক্সিডেন্টও হয়ে থাকে, খুবই ভয়াবহ, খুবই খারাপ একটা অবস্থা। তো আমরা আসলে একটু কাজ ছিল যার জন্য বের হওয়া, আর কিছু রমাদানের জন্য বাজার করব, তো যার জন্য আর কি বের হওয়া আজকে আমাদের। আজকের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর ছিল, একদম খুবই রোদ উজ্জ্বল একটা দিন ছিল, খুবই রোদ ছিল। রোদ থাকলেও কি হবে, বাইরে খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা আর ভীষণ বাতাস। তো তাড়াহুড়া করে আমরা কাজ বাজ শেষ করে টাইম মতো আর কি বাসায় চলে এসেছি, কারণ ইফতারের জন্য সব কিছু রেডি করতে হবে। তো আমি বাসায় চলে এসেছি। আমি রান্না করে নিয়েছিলাম এখানে রাতের জন্য, সেহরির জন্য বেগুন ভাজি করেছি আর মসুর ডাল দিয়ে হচ্ছে যে ভুনা করেছি। তারপর হচ্ছে যে আমি ছড়া রান্না করেছি ইলিশ মাছ দিয়ে। আর এখানে আমি হচ্ছে যে আজকে আসার সময় বাঙালি বাজার করে নিয়ে এসেছিলাম। তো এখানে এই তো সব বাঙালি বাজারগুলো রেখেছি, আর কিছু ফ্রোজেনও ছিল, মাছ মাংস এগুলো এগুলো ফ্রিজে রেখে দিয়েছি। এখানে যে লেবুটা দেখতে পাচ্ছেন এটা একদম হচ্ছে যে আমাদের দেশীয় লেবু, ভীষণ ঘ্রাণ এটা, আর এটার সাথে ভাত খেতে এত বেশি মজা লাগে, খুবই মানে লেবুর যে একটা আলাদা টেস্ট থাকে এটা পুরো হচ্ছে যে একদম আমাদের দেশীয়, একদম খুবই মজা, খুবই। তো আমরা এই লেবুটা খুবই পছন্দ করি খেতে, ভালোই লাগে। আর এখানে কিছু মশলা এনেছিলাম, সেমাই নিয়ে এসেছি, টুকটাক আর কি যা যা লাগে, পাউডার মিল্ক সব কিছু। আর এই হচ্ছে যে আমার সব মশলার কালেকশন একসাথে। আমি বেশিরভাগ মশলাই ইউজ করি হচ্ছে যে রাঁধুনির আর হচ্ছে যে শান প্যাকেটের। আমার কাছে মানে শানের প্যাকেটের হচ্ছে যে বিরিয়ানিটা ভালো লাগে, রাঁধুনির বিরিয়ানি আসলে নেই, নাহলে আমি রাঁধুনির বিরিয়ানি ইউজ করতাম। তো রাঁধুনি যেহেতু আমি এখানে পাই না বা দেখি না, তার জন্য শানেরটা ইউজ করা হয়। আর শানেরটা খেতে খেতে এখন শানের বিরিয়ানি আমার কাছে ভালো লাগে। আর সব মশলা হচ্ছে যে রাঁধুনির, রাঁধুনি প্যাকেটের সব মশলাই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। বিশেষ করে হচ্ছে যে কালাভুনার যে গরুর মাংস কালাভুনা, করা হয় রাঁধুনি প্যাকেট দিয়ে। কী যে মজা হয়, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমি আমার কালাভুনার রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। তো এখানে এখন ঝটপট করে ইফতারের জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। আর এই মেশিনটা হচ্ছে যে আমার সালাদ মেশিন, খুবই কাজের, খুবই কাজের। আমার হাজব্যান্ড উনি কোথা থেকে যে এটাকে মানে দেখে উনি কিনেছেন। এরকম সালাদের মেশিন কিন্তু আরও অনেক টাইপের আছে, অনেক রকমের আছে, বাট আমার কাছে সবচেয়ে বেশি মনে হয় এটা বেস্ট। এটা খুবই ইজি, মানে কোনো চাপ দিতে হয় না, কিছু না, শুধু প্রেস করলেই হয়ে যায়। আর এটার মানে অনেক রকমের ব্লেড আছে, বড় ছোট, আপনি যেভাবেই চান না কেন সেভাবেই হবে। আমি আজকে তাড়াহুড়ার মধ্যে করছিলাম, তাই আর পুরো ভালোভাবে দেখাতে পারিনি, কোনো এক সময় আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি আলু চপ ভেজে নিয়েছি, নিচ্ছি আর কি, আমি বেগুনি ভেজে নিয়েছি। আর এখানে আমি শরবত করছিলাম, আমের জুসটা আমি বানাচ্ছি কসকর যে ফ্রোজেন আমগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে। আর আমি জুসের সাথে টক দই দিয়েছি, দুধ দিয়েছি, চিনি আর হচ্ছে যে আম, সব কিছু মিক্স করে একসাথে শরবত বানিয়ে নিয়েছি আমাদের দুজনের জন্য। আর এই তো আমাদের ইফতার। এখানে এখানে ছিল আলু চপ, বেগুনি, পেঁয়াজু, তারপর কিমা সমোচা আমি আগে হচ্ছে যে ফ্রোজেন বানিয়ে রেখেছিলাম, আপনাদের সাথে কোনো এক সময় কোনো এক ভিডিওতে শেয়ার করব। সাথে কিছু শসা কেটে নিয়েছি, খেজুর, তারপর হচ্ছে যে বুট ভাজি আর সালাদ কেটে নিয়েছিলাম। এই তো আসলে ইফতারের টাইমে ওরকম বেশি কিছুই খাওয়া হয় না, আমি যা একটু খেতে পারি। সিরাতে বাবা হচ্ছে উনি তেমন কিছুই খেতে পারে না, খুবই অল্প পরিমাণে খেতে পারেন। তো যাই হোক, আমরা মাগরিবের নামাজ আদায় করে তারপর আস্তে ধীরে খাওয়া দাওয়া করি আর কি। আর এটা ছিল আরেকদিনের সকালবেলার ভিডিও। তো এখানে আমার কিছু অ্যামাজন থেকে পার্সেল এসেছিলো, আমি রমজানের জন্য কিছু ডেকোরেট করবো আর কি। আমার খুব ইচ্ছে যে রমজানের আমি টুকটাক একটু ডেকোর মানে করব। তো এখানে হচ্ছে যে রমাদান লেখা, রমাদান মোবারক লেখা একটা ব্যানার আমি অর্ডার করেছিলাম, আর কিছু লাইট অর্ডার করেছি। তো লাইটগুলো আমি এখানে লাগিয়েছি, আমার কাছে দেখতে ভীষণ সুন্দর লাগছিল। আর হয়তো সবাই দেখে বুঝবেন যে রমাদান মোবারক লেখা নেই এখানে, দুবারক লেখা আছে। আসলে হয়েছে কি, অ্যামাজন থেকে ওরা যখন পার্সেলটা দিয়েছিল তখন মানে অ্যামাজনই মিস্টেক করেছিল, এখানে এম এর জায়গায় ওরা হচ্ছে ডি দিয়ে দিয়েছে। তো আমি চিন্তা করেছিলাম যে এখানে ডিটাকে আমি চেঞ্জ করে মানে হোয়াইট পেপার দিয়ে আমি হচ্ছে যে গ্লু দিয়ে আমি লাগিয়ে দিব, এম করে দিব। এটা যদিও আমি পরে করেছি, ভিডিওটা আমি যেদিন আসলে পার্সেলগুলো এসেছিলো ওই দিনই লাগিয়েছিলাম, তো তখনই ভিডিওটা আমার করা হয়েছিল। তো এই ভিডিওটাই আমি আপনাদের সাথে শেয়ার করে দিলাম, আশা করছি সবাই বুঝতে পারবেন। তো আমার কাছে তো ভালোই লাগছে, একটু ক্যান্ডেলও আমি জ্বালিয়ে দেওয়া আছে।
টুকটাক নিজের মতো করে নিয়ে হচ্ছে যে একটু সাজালাম। কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাতে পারেন যে আমার সাজানোটা কেমন হয়েছে, দেখতে ভালো লাগছে কিনা সবাই কমেন্ট করে জানাবেন।
এটাও হচ্ছে যে আমার আরেকটা পার্সেল এসেছিলো অ্যামাজন থেকে। আসলে সবগুলো আমি একসাথে অর্ডার করেছিলাম, কিন্তু এগুলো আলাদা আলাদা আসে। আসলে আমাদের কানাডাতে হচ্ছে যে কিছু কিছু জায়গায় অ্যামাজন এটা ক্যান্সেল করে দেওয়া আছে। তো অনেক সময় দেখা যায় যে অ্যামাজন থেকে আগে অর্ডার করলে, মানে আজকে অর্ডার করলে কালকে এসে যেত, খুবই ফাস্ট মানে ডেলিভারি ছিল, কিন্তু এখন খুবই লেট হয়। তো কি বলবো, মানে একটা আমি যদি অর্ডার করি কোনো কিছু, দেখা যায় যে এক সপ্তাহ লেগে যায় এরকম। তা আমি এগুলো অর্ডার করেছি যে অনেক দিন হয়ে গিয়েছে, প্রায় মনে হয় ছয় দিন না সাত দিন পর এগুলো আমার কাছে এসেছে, তাও আলাদা আলাদা। তো আমি এগুলো খুলছিলাম, সিরাত তো এসে এখানে মহা খুশি, মানে ওগুলো ধরছে, খেলবে, ও খুবই খুশি ছিল। তো এই তো এখানে আমি এটাকে হতে যে রেডি করে এই জায়গাটাতে রাখলাম। আসলে সব কিছুই মানে আলাদা আলাদা ছিল, আমি সব কিছু একসাথে সেট করে এখানে লাগিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে যে আমাদের চতুর্থ রমাদান, আমি এটা চেঞ্জ করে লাগিয়ে দিয়েছি। কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, ভালো লাগছে কিনা। আমার কাছে তো এই জিনিসটা ভীষণই ভালো লেগেছে, খুবই সুন্দর লাগছিল। এটার আরও কিছু কালার ছিল, তো আমার কাছে মনে হলো যে ব্ল্যাকের মধ্যে গোল্ডের একটু এইটাই আমার কাছে পারফেক্ট মনে হয়েছে, তো আমি এটাই নিয়েছি। এটা কিন্তু সরাসরি দেখতেও কিন্তু খুব বেশি সুন্দর লাগছিল। তো এখানে আমি আপনাদের সাথে শেয়ার করছি রমজানের আগে আমি ইফতারের জন্য যে ফ্রোজেন কিছু আইটেম তৈরি করেছিলাম। আসলে সব কিছু তো মানে একসাথে এক ভিডিওতে দেখানো পসিবল না, কারণ ভিডিও অনেক বেশি লং হয়ে যায়। তাই আমি আলাদা আলাদা করে আমি রমজানের ভিডিওগুলোর সাথে এটা অ্যাড করে দিচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আজকে আমি হচ্ছে যে চিকেন প্যাটিস করব রোলের শিট দিয়ে, এটাই শেয়ার করছি। প্রথমে আমি প্যানের মধ্যে বাটার দিয়ে দিয়েছি, বাটারের মধ্যে আমি চিকেন শেডেড দিয়ে দিয়েছি। চিকেনগুলো আগেই আমি সিদ্ধ করে শেড করে নিয়েছিলাম, এগুলোই দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এখানে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়েছি আর ব্ল্যাক পেপার দিয়েছি। আমি এখানে কোনো হলুদ দিইনি। এরপর আমি আদা রসুনের পেস্ট দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপর একটু সয়া সস দিয়েছি আর এখানে এখন দিয়ে দিচ্ছি চিকেন সিজনিং বা চিকেন পাউডার। এটা আমি অল্প একটুও দিব, আমার কাছে চিকেনের কোনো কিছু এরকম তৈরি করতে এটা একটু দিলে ভালো লাগে। আর এখন দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আমি আসলে ধাপে ধাপে মশলাগুলো অ্যাড করছিলাম, একটা একটা মশলা দিচ্ছিলাম আর একটু নাড়াচাড়া করছিলাম, আবার আরেকটা মশলা দিচ্ছিলাম। একসাথে দিলে হয় কি আমার কাছে ভালো লাগে না। আমি বিভিন্ন রেসিপিতে দেখেছি যে ওরা একটু একটু মশলা দিয়ে সব কিছু আর কি ধাপে ধাপে আর কি মশলা দেয়, তাহলে খেতে ভালো লাগে, জিনিসটা আর কি সুন্দর হয়। তো যাই হোক, এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, ক্যাপসিকাম দিয়ে দিয়েছি, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কুকিং ক্রিম। কুকিং ক্রিম দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
পেঁয়াজটা আমি পরেই দিলাম, কারণ আগে দিলে পেঁয়াজটা একটু বেশি ভাজা হয়ে যেত, আর পরে দেওয়ার কারণ হচ্ছে তাহলে পেঁয়াজটা একটু বেশি মানে সফট থাকবে আর খেতেও ভালো লাগবে। তো আমি এরপরে হচ্ছে যে চিজ দিয়ে দিয়েছি। চিজ দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে আমি এখানে টমেটো কেচাপ দিয়েছি, মায়োনিজ দিয়েছি আর সামান্য পরিমাণে চিনি দিয়েছি। এটা সাধারণত কেউ দিয়ে থাকে না, কিন্তু আমি এইবার হচ্ছে যে দিয়েছি। আসলে মাঝে মাঝে থাকে না যে নিজের মনের থেকে কিছু রেসিপিতে অ্যাড করি, এরকমই। চিনি দেওয়ার ফলে যে মানে স্বাদের অন্যরকম লাগে, ভালো লাগে না, এরকম কিছুই না। আমি একদমই অল্প পরিমাণে দিয়েছি, একদমই অল্প। তো আপনি বুঝতেও পারবেন না যে আপনি চিনি দিয়েছেন কি দেননি। আমি নিজেও জানি না কেন দিয়েছি, আমার কাছে মনে হলো দিলে ভালো লাগবে আর ভালোই লেগেছে, খারাপ কিছুই লাগেনি। আপনারা ট্রাই করতে পারেন। তো এই যে এখানে আমি রোলের যে শিটগুলো পাওয়া যায় এগুলো নিয়ে নিয়েছি। আর আমার পুরটা তো একদমই রেডি, পুরটা ঠান্ডাও হয়ে গিয়েছে। শিটগুলোকে আমি মাঝখান থেকে এইভাবে কেটে নিয়েছি। আর এখন আমি একটা শিটের উপর আরেকটা শিট রেখে মাঝখানে পুর দিয়ে তৈরি করে নিব। এই শিটগুলো যেন আমি ভালো মতো মানে লাগিয়ে রাখতে পারি, তার জন্য আমি ছোট একটা বাটিতে ময়দা আর পানির মিশ্রণে একটা পাতলা ডো তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ভিডিওতে যে আমি কিভাবে কাজটা করছি। আর এই রেসিপিটা আমি এই প্রথমবার ট্রাই করছি, আমার কাছে খেতে ভীষণই ভালো লেগেছে। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। এভাবেই সবগুলো তৈরি করার পর আমি এগুলো হচ্ছে যে ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে দিব। আর ফ্রোজেন হয়ে যাওয়ার পর আমি আলাদা জিপলক ব্যাগে বা এমনিতেই হচ্ছে যে ব্যাগে আমি রেখে দিব। তো এখানেই আজকের ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো সবাই জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।